প্রেমে মইজনা, মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। আমি করি বন্ধুর গোয়াশা, তুমি তাজেল সর্বনাশা। এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। প্রেম প্রীতি এমনি গোধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা। কাঞ্চা প্রেমার আর দুই দিন রবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। মাছে করে পানির গোয়াশা, কোকিল করে ভরসা, আমি করি বন্ধুর গো আশা, আমি করি বন্ধুর গো আশা, আমি করি বন্ধুর গো আশা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। দাঁড়াও তাজেল, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই।
বলো, কি বলতে চাও তুমি আমাকে?
তুমি হলে এই রাজ্যের বাদশাহজাদি, তাই তো তোমাকে বিশেষ কিছু বলার অধিকার, তবু আমি তোমাকে বলছি। আচ্ছা তাজেল, বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
সত্যি কি বোকা তুমি, যে প্রশ্নটা আমাকে করেছো, একটা ছোট বাচ্চাও এই প্রশ্ন। শোনো, একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে জানে।
<laughs> খুব সুন্দর, খুব সুন্দর, তুমি আমার প্রশ্নের উত্তর দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে। এই তাজেল, তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আরে এখানে দেখো না, শত শত মাঝি আছে, আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটু একটু করে মাঝি ধরিয়ে দেবো।
না, অপমান, অপমান, অপমান! এই অপমান কিছুতেই আমি সহ্য করব না। আমিও দেখে নেব কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়।